আমার ভাইরা, পঞ্চাশটি বছর ধরে কোরআনের যিনি কথা বললেন, এই জাতির কত বড় খেদমত করলেন। লক্ষ লক্ষ যুবক আল্লাহর পথ খুঁজে পেল, লক্ষ লক্ষ নারী তারা দ্বীনের পথ খুঁজে পেল। এই জাতির, এই নাগরিকের জন্য কত বড় তিনি অবদান রাখলেন, কত বড় সমাজ সংস্কারের কাজটা করলেন। এই বর্তমান দুনিয়াতে ইউসুফ আল কারজাবির পরে সবচেয়ে জনপ্রিয় মানুষটা হচ্ছেন আমার দেশের কোরআনের পাখি। বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, কোন মিথ্যা অপবাদ চাপায়া দিলে পরে এটা কিসের লক্ষণ? আজকে বলুন কিসের লক্ষণ? মুনাফিকরা কোথায় যাবে? জাহান্নামে যাবে। আমার ভাইরা, সাক্ষী তো তাকেই বলে, সাক্ষী তাকেই বলবো আমরা যে নিজে দেখবে, ঠিক কিনা বলে? সাক্ষ্য দিতে হলে চোখ দিয়ে দেখতে হবে। আজকে আমার দেশে দেখাও লাগে না, শোনাও লাগে না, এমনি হয়ে যায়। আজকে বলুন না, জোরে বলুন ঠিক কিনা? কবিরা গুনাহ যত আছে, কবিরা গুনার লিস্ট আপনি নিয়ে আসবেন। কবিরা গুনার মধ্যে সবচেয়ে মারাত্মক কবিরা গুনাহ হলো মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা অপবাদ চাপিয়ে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা যদি বড় বড় কবিরা গুনাহগুলোকে যদি ছেড়ে দাও, আমি আল্লাহ তো তোমাদের মতো কৃপণ নই, আমি ছোট্ট ছোট্ট গুনার দিকে আমি আল্লাহ তাকাবোই না। জোরে বলে সুবহানাল্লাহ। সব মাফ করে দেব, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, সব গুনাহ মাফ হবে। বড় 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 কোনো গুনাহ তুমি করতে যেও না। সাক্ষী দিচ্ছ আজকে তোমার ক্ষমতার বলে, আল্লাহ বুঝায় দেবে তোমার মিথ্যা সাক্ষীর কয়টা বাজার লাগে। আমার নবীজি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কখনো ধমক দিয়ে কথা বলেন নাই। আমার নবীজি উহুদের ময়দানে বউকে সাথে নিয়ে চলে গেছেন। বউকে সাথে নিয়ে ঘুরবো আমরা, বউ পাশে থাকলে ফাসুল ফুসুল করার সুযোগ নাই, ঠিক কি না? আপনি আপনার স্ত্রীকে সাথে নিয়ে ঘুরতেছেন, সুন্দরী নাম, সুন্দরী একটা নারীর সামনে পড়েছে, আপনি তাকাতে পারবেন নাকি? আপনি তাকাবেন ওর দিকে, ও তাকাবে আপনার দিকে, ঠিক কি না?
আপনি তাকাবেন ওর দিকে, ও তাকাবে আপনার দিকে। হয়তো আপনি চোখের ফাঁকি মেরে তাকাচ্ছেন, ও না দেখার ভান করে কিন্তু ঠিকই দেখবে। হয়তো দেখে ফেলে দিয়েছে, হয়তো আপনি দেখতেছেন আমার বউ দেখে নাই। তিন ঘন্টা পর আপনি বললেন, ও লাইলি, এক গ্লাস পানি আমার জন্য নিয়ে আসো তো, ঠেকা পড়ছে আমার। কি কথা কি বুঝতেছেন? বউ হচ্ছে ইমানের পাহারাদার, বউ হচ্ছে স্বামীর পাহারাদার। বউকে সাথে নিয়ে আমরা ঘুরবো, বউকে সাথে নিয়ে আমরা চলবো, এটা সুন্নাহ বলে জোরে বলে আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, সেই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আমার নবীজির সম্পর্ক খুব গভীর ছিল। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, নবীজি আমাকে ঘর ভর্তি ফার্নিচার দিতে পারেন নাই, কিন্তু আমার নবীজি আমাকে ঘর ভর্তি ভালোবাসা উপহার দিয়েছে। কিন্তু আজকের এই দুনিয়ায় ঘর ভর্তি ফার্নিচার আছে, কিন্তু ঘর ভর্তি ভালোবাসা বিদায় নিয়েছে, ঠিক কিনা? অর্থবিত্ত আছে, সম্পত্তি আছে, সব আছে, কিন্তু পরিবারের সুখ নাই, শান্তি নাই। কারণ স্বামী এক মহিলার সঙ্গে নোংরামি করে, বউ আর একটা পুরুষের সঙ্গে নোংরামি করে। দুই নোংরা এক জায়গায় জড়ো হইয়া কিলাকিলি ঘুষাঘুষি, তুই কি করলি, তুই কি করলি, ঠিক কিনা? আমি কি ভুল বলতেছি? এগুলো এগুলো বলার কি দরকার নাই? আমার ভাইরা, যেখানেই নোংরামি সেখানেই রোগ, যেখানেই নোংরামি সেখানেই পাপ, এগুলোকে বর্জন করতে হবে। যে ব্যক্তি পাপকে পাপ মনে করবে না সে হলো মুনাফিক। সে কি বলেন? মুনাফিক। মুনাফিকের অনেকগুলো আলামত আছে। আমার ভাইরা, মুনাফিকরা কত বড় ক্ষতি করে দেখেন। আমার নবীর পরিবারকে তছনছ করার জন্য কত বড় মাস্টার প্ল্যান তারা হাতের মধ্যে নিল, একটা বিশাল প্ল্যান তারা নিল। নবীজি অভিযান শেষ করে যখন তিনি মদিনার দিকে ফিরে আসতেছিলেন, আয়েশা সিদ্দিকা তিনি ছিলেন উটের পিঠে হাওদার ভিতরে ফিরে আসবেন। এমন সময় রাসূল বলে দিলেন, সাহাবীরা শোনো, আমাদের মধ্যে যদি কেউ বাদ পড়ে যায়, এই লম্বা এই বিশাল বড় সফরে যদি কেউ বাদ পড়ে যায়, আমি সাফওয়ানকে দায়িত্ব দিলাম, সাফওয়ান তুমি কি করবে? ওই বাদ পড়া সাহাবীগুলোকে তুমি সর্বশেষে ধরে নিয়ে মদিনা পর্যন্ত পৌঁছায় দেবে, এটা তোমার দায়িত্ব। কিন্তু কেউ বাদ পড়লো না। সেই সফর থেকে ফেরার পথে বাদ পড়ে গেছেন আসল মানুষ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাদ পড়লেন কেমনে? বাদ পড়ার কারণ হলো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মাঝপথে তার হাজতের প্রয়োজন হলো, শৌচ কার্যের প্রয়োজন হলো, উটটা নিচে নামায় দেওয়া হলো, হাওদা থেকে তিনি নামলেন, পালকি থেকে নামলেন, আড়ালে চলে গেলেন। আড়ালে গিয়ে শৌচ কার্য কমপ্লিট করে যখন ফিরে আসবেন, তার গলায় ছিল তার আপন বোন আসমা রাদিয়াল্লাহু তাআলা কাছ থেকে ধার করে নেওয়া একটা গলার হার ছিল, সেই হারটা শৌচ কার্য করতে গিয়ে তার গলা থেকে পড়ে যায়। যখন তিনি গলায় হাত দিলেন সেই হারটা পেলেন না, ভাবলেন আমার তো ধার করা হার, অবশ্যই খুঁজে বের করতে হবে। খোঁজার জন্য বাইরে গেলেন। আয়েশা সিদ্দিকা গলার হারটা পড়েছেন স্বামীর সন্তুষ্টির জন্য। জোরে বলে আলহামদুলিল্লাহ। আজকে মেয়েরা গলার হার পরে কার সন্তুষ্টির জন্য? হ্যাঁ, মার্কেটে চলে যায় দোকানদারের জন্য, দোকানদারের জন্য কম দাম দেয়। আমার নবীজির স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গলার হার খুঁজে পেলেন না, পরে খুঁজতে গিয়ে দেরি হয়ে গেল, পেলেন কিন্তু দেরি হয়ে গেল। এসে দেখেন উট নাই, হাওদাও নাই, সব চলে গেছে। যে দায়িত্বে ওই তার দায়িত্বে যে সাহাবী ছিলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তিনি এত চিকন ছিলেন যে উটের হাওদার ভিতরে থেকেও সে ওজন, না থেকেও সে ওজন টের পান নাই। হাওদাও উটের পালকি, সেই পালকিটা উটের উপরে চলে গেছে, ওই সাহাবী টের পান নাই, সব চলে গেছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এসে দেখেন কেউ নাই, উটও নাই, পালকিও নাই, সব চলে গেছে। হতাশ হলেন না। ওয়াইদা মাসসাহু শাররু জাজুআ, কিন্তু তিনি জাজুআ হলেন না, হতাশ হলেন না, কারণ বিপদে ধৈর্যের দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? পরীক্ষা শুরু হয়ে গেছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন? চাদর মুড়ি দিলেন। এখন তো মেয়েরা বোরকা পরে, এই যে আট কাটিংটা দিচ্ছে মেয়েরা, যে বোরকার ডিজাইনটা পরে, বোরকাটা নিচের পাটটা একটু উপরে, ওড়নাটা, ওড়নার মধ্যে পঞ্চাশটা সুই আছে না, পঞ্চাশটা সিফটিকেন লাগায়, পঞ্চাশ ষাটটা, এখানে একটা স্টেপ, এখানে একটা স্টেপ, মানে পঞ্চাশ উটের মাথা, উটের পিঠের মতো, উটের পিঠ, উটের পিঠ দেখেন না, উটের পিঠের মতো চোখা করে করে থুয়ে দেয়, যেন সব আমার দিকে উটের পিঠ মনে করে তাকায়। কি কথা বলছেন? এরকম করে সাজগোজ করে ওড়না পরলে পরে বোরকার হক আদায় হবে না, পর্দার হক আদায় হবে না। আপনি বোরকা পরবেন, সেই বোরকা যদি ডিজাইন না হয় পর্দার হক আদায় হবে না। বোরকা হতে হবে সাদা মাঠা, ওড়না হতে হবে ঢেকে যাওয়া। মহিলা সাহাবীরা যে বোরকাটা পরেছেন সেই বোরকাটা মাথার উপরে ঢেকে দিয়েছেন, নিতম্ব পর্যন্ত ঢেকে আসছে, মুখ পর্যন্ত ঢেকে গেছে, যেন তাদেরকে চেনা না যায় তারা কারা। এমন জাতীয় বোরকা পরতে হবে। কিন্তু আজকে মেয়েরা যে বোরকা পরে, বোরকা এমন বানায়, পিছনে আবার ফিতাও লাগায়, ওই ফিতা লাগায় বোঝায় দেয় আমার বডির ফিটনেস এইরকম।
জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনি বোরকা বানালেন, পিছনে বেল্ট লাগালেন, ফিতা লাগালেন, এটা আপনার কেমন বোরকা হলো? এমন বোরকা পরা যাবে না। আপনি ঢিলা ঢালা কাপড় চোপড় পরবেন, মুখটা ঢেকে ফেলবেন, বুকের উপরে ঢিলা ঢালা কাপড় দিয়ে দিবেন, আপনার যেন বডির যে বডির যে ফিটনেস যেন দেখা না যায়, আপনার সৌন্দর্য যেন আপনার কাপড়ের উপর থেকে দেখা না যায়। মানুষকে দেখানোর উদ্দেশ্য মনে করে এমন জাতীয় পোশাক পরলে আপনার বোরকার হক আদায় হবে না, পর্দার হক আদায় হবে না। হযরত আয়েশা সিদ্দিকা তিনি বসে আছেন, দূর থেকে ওই দায়িত্বপ্রাপ্ত সাহাবী কাছাকাছি চলে আসলেন। অনুমান করলেন এই মহিলা তো অন্য কেউ নয়, আমার মনে হয় আম্মা জান আয়েশা বাদ পড়ে গেছেন। তিনি বললেন, আমি তাকে চিনলাম এই জন্য, কারণ যে সময় পর্দার বিধান নাজিল হয় নাই সেই সময় আমি তাকে দেখেছিলাম। তাফসীরে এসে এসেছে। এবারে বললেন, আপনি তো আম্মা জান আয়েশা? হ্যাঁ, আমি আম্মা জান আয়েশা। আপনি বাদ পড়েছেন, আপনার কোনো টেনশন নাই, রাসূল আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি আপনাকে আমার দায়িত্ব মনে করে, ইমানি দায়িত্ব মনে করে আমি আপনাকে নিরাপদে মদিনায় পৌঁছায় দেব। তাকে ঘোড়ার পিঠে চড়িয়ে নিয়ে গোটা রাত সফর করে শেষ করে আমার নবীজির ঘরে পৌঁছায় দিলেন। নবীজি তাকে welcome জানায় নিলেন, সালাম বিনিময় করে ঘরের মধ্যে নিয়ে নিলেন। কিন্তু এই কথাটা কাফির, ওই এই কথাটা মুনাফিকদের কানে কানে চলে গেছে। রাত্রিবেলা ওই পুরুষ সাহাবীর সঙ্গে আয়েশা সিদ্দিকা রাতের বেলা একা একা এসেছে। এই কথাকে ঘষা মাজা করে এটাকে তাল বানায় ফেললো, এটাকে বড় বানায় ফেললো। শেষ পর্যন্ত বলে ফেললো, তোমরা কি জানো আয়েশা তার সতীত্ব পর্যন্ত হারিয়ে ফেলেছে। জোরে বলি নাউজুবিল্লাহ। আমার ফজর সবাই পড়বো না? সবাই কি ফজর নামাজ পড়বো? একটু হাত তুলে দেখান তো। হাত তো তুলি কিন্তু নামাজ তো পড়ি না অনেকে। বলি ইয়া আল্লাহ, হাত নামা। খুবই সুন্দর, আপনারা খুবই ভালো। আমার নবীজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, আয়েশা শোনো, কি যেন আমার কানকে ভারী করে দিল, আমার কাছে মনে হচ্ছে তোমার এই মুহূর্তে আমার ঘরে না থেকে তুমি তোমার বাবার ঘরে চলে যাও। এই কথা যদি কোনো স্বামী যদি তার স্ত্রীকে বলে, স্ত্রীর মনটা কোথায় যেতে পারে, কি হতে পারে তার মনটা? স্বামীর মন কি ভালো থাকার কথা না? আমার নবীজি বলে ফেললেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা শুনলেন, ধৈর্যের পাহাড় হয়ে বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলেছেন, আমি শুনতে অবশ্যই বাধ্য। আমার বাবার বাড়িতে আমি চলে গেলাম।
আমার রাসূল, আমার রাসূল বলেন, আয়েশা, আমি তোমাকে সন্দেহ করি না, তবে আমি তোমাকে থাকতে বলবো না, তুমি তোমার বাবার বাড়িতে চলে যাও। এবার আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো শুধু আমার, আপনি তো শুধু আমার স্বামী নন, আপনি হলেন বিশ্বনবী। আমি চলে যাচ্ছি আমার বাবার ঘরে, কিন্তু একটা কথা আমি আপনাকে জানাই দিলাম, সেটা হলো আমার বিয়ের ফয়সালা কিন্তু দুনিয়ার কেউ করে নাই, আমার বিয়ের পয়গাম দিয়েছেন আপনার কাছে আল্লাহ তাআলা নিজে। আমি আল্লাহর কাছে আমি বলে দিলাম, আল্লাহ যেন আমার ফয়সালা করে দেন। যখন বান্দার কেউ থাকে না তখন বান্দার কে থাকে? আসতে বলবেন না, কে থাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু, তোমরা সবরের পথ অবলম্বন করো। যে কাজ আমি করতে যাব ধৈর্য ছাড়া সেই কাজে আমি বিজয়ী হতে পারবো না। আমি যদি পড়াশোনায় যদি আমরা বিজয়ী হতে চাই, সেখানে ধৈর্যের দরকার আছে না নাই? যে কোনো কাজ করতে গেলে ধৈর্যের দরকার আছে না নাই? আছে।